থেকে। এরপরে বলা হচ্ছে যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে তিনি তাদের উপর আয়াত পাঠ করেন, আয়াত তেলাওয়াত করেন, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করেন। তাদের উপর আয়াত পাঠ করেন, আয়াত তেলাওয়াত করেন এবং তাদেরকে পরিশুদ্ধ করেন, বিশুদ্ধ করেন। তাহলে বিশুদ্ধতার জন্য আপনার কোরআন অবশ্যই লাগবে। আপনি যদি ব্যক্তি হিসেবে বিশুদ্ধ হতে চান, পরিশুদ্ধ হতে চান, তাহলে কোরআন লাগবে। আপনি যদি আপনার সমাজকে, আপনার জাতিকে আপনি পরিশুদ্ধ করতে চান, তাহলে কোরআন লাগবে। আপনি যদি আপনার রাষ্ট্রকে পরিশুদ্ধ করতে চান, তাহলে কোরআন লাগবে। এই কোরআনের ব্যবস্থাপনা, কোরআনের শিক্ষা যদি থাকতো, তাহলে মাইলস্টোনের মতো এই ঘটনাগুলো আমরা হয়তোবা কমিয়ে আনতে পারতাম। একটা সাম্প্রতিক একটা ঘটনা, যে পুলিশের সাবেক এক মহাপরিদর্শক, আপনার হয়তোবা এই ঘটনা জানেন, যে তার গুলশানের বাড়িতে এই পরিমাণ পোশাক আশাক, সানগ্লাস, এরপরে পাঞ্জাবি, পায়জামা, টি শার্ট, এই ধরনের স্বাভাবিক বিষয়গুলো, এগুলোই এই পরিমাণ পাওয়া গেছে যেগুলো দিয়ে 10-12টা শোরুম দেয়া যাবে। এই পরিমাণ সম্পদের পিছনে কেন দৌড়েছে? কোরআনের শিক্ষা তার মধ্যে ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আলহাকুমুত তাকাসুর, যে বেশি বেশি পাওয়ার লোভ, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি এমত অবস্থায় তোমরা কবরের সাথে সাক্ষাৎ করে ফেলো, তোমরা কবরে চলে যাও, তারপরও তোমাদের প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের মধ্যে চলতে থাকে। কার থেকে কে বেশি লাভ করতে পারি, কার থেকে কে বেশি কামাতে পারি, বৈধ অবৈধর কোনো আমরা খোঁজ রাখি না। এই কোরআন।